নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। একটু আগে প্রচণ্ড রৌদ্র ছিল আর আজকে বেশ ভালোই গরম দিচ্ছে, আর এক্ষুনি দেখলাম ছায়া পড়েছে। তো এর মধ্যে আজকে পর্বটা শুরু করলাম। এ মাথার থেকে এখন ওইদিকে যাব, বাগান থেকে সবজি আনাজ কিছু তুলবো, নিয়ে রান্নাবান্না হবে। আর আজকে রান্নাবান্নার ব্যবস্থা বেশ ভালোই আছে, একেবারে খুব সকালবেলা ব্যবস্থাপনা করে রেখেছে মা। আপনারা তো ইতিমধ্যেই ডায়েরি পর্বে দেখেছেন যে পুকুর থেকে বড় কাতলা মাছ তোলা হয়েছে, তো সেটাই এখন রান্নাবান্না হবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে বেগুন তোলা অলরেডি শুরু হয়ে গেছে, মা তুলতে তুলতে এসছে।
না, তুমি ঝুড়ি চাচ্ছিলে?
হ্যাঁ, আমি ঝুড়ি নিয়ে আসিনি, এই মাথায় এসেছিলাম, তাই আমি ঝুড়িটা নিয়ে এদিকে আসো দেখি বাগান থেকে।
দেখো, আমি একটা ছিপ দেওয়া ছিল, বাবা বলতে একটা ছিপি শোল মাছ ধরলো, তা আমি জলে নেমে ছাড়া গিয়ে ছাড়িয়ে গিয়ে, তা আমি বলতে তুমি পারবা না তো হাত দিলে কেন?
কেন
তো বলতে সে ছাড়িয়ে গিয়ে, তা আর একটা রয়েছে, তা সেটা একটু দিকে আসি।
তা তোলো দেখি, তোমার তো ঝপ করে ওঠে তো, তা তোলো দেখি।
আরে ও লোক তো ওসব বোঝে না।
সবাই যদি সব কিছু বুঝতো।
এই জালটা গোছানি হয়নি, এই জালটা আমার দরকার একটু।
এত রোদ গরম, আবার এই মেঘলা মেঘলা ভাব, মনে হয় বৃষ্টি হতে পারে, ঠিক নেই। কই
কি খবর?
কি
সারা ডাঙার ওরে নিস কে তো
তোলো দেখি,
ঘরে নি ডাঙার ওর তুলে নিই
আর আছে কোনো জায়গায় দেওয়া?
না। আর একটা ছেলে তা বললো যে মাছ ছাড়ি গিয়ে না, চারা নি, পুঁটি মাছের চারা এই কটা মেরেলাম হাত।
চলো, বেলা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আবার এক্ষুনি তাড়া লাগাবো, ওখানে নদীর চরে যাবো, এই করবো, ওখানে জাল দেবো, তাড়াতাড়ি নাও। আর ওদিকে আজকে সোনামা খুব সকালবেলা উঠেছে, উঠে খানিকক্ষণ পাড়ার দিকে ঘুরে টুরে তারপরে ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠে চান দান করে এখন আর ঘুমাচ্ছে না, দোলনায় আছে। আর ওখানে বাবাকে সেটিং করে দেওয়া।
একটা দুটো গাছ দিয়ে আর হবে না।
দুটো কুমড়ো দিয়েছে, তাই তোমার বলতে হবে ভালো।
কপাল রে।
আজকে মা কিরকম উঠে বসে যাচ্ছে বলো, দোলনার মধ্যে এরকম বালিশে শুয়ে আর এইরকম করে উঠে বসে যাচ্ছে।
হ্যাঁ, বোন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখি একটা সমস্যা
না তো শশা নেই, শশা নেই মানে তুমি তাহলে মনে হচ্ছে দিকেছো কোন জায়গায়?
সমস্যা আমি তাহলে দেখিস কোন যায় না।
ওই যে তাহলে বললাম না তোমার দেখা, তাহলে তাহলে না হলে সেই কোনো মানুষ টুক করে হাত দিতে পারে না।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। এই বুলবুলিতে খেয়ে যাচ্ছে গো।
জালি পাখিতে খেয়ে নিচ্ছে, অর্ধেক করে কেটে কেটে পাখিতে জালি খাবে। আমিও তোমার একটা শসা দিতে পারি।
যেতে পারলি দাও।
আর এদিকে আছে ঢ্যাঁড়সগুলো নতুন গাছে, একদম সদ্য নতুন গাছে ঢ্যাঁড়স হয়েছে। এই যে এই গাছগুলোর তো এখনো কোনোদিন তোলা হয়নি, একদম নতুন। শসা দেখলে অবাক হয়ে যাবে,
অবাক, ও
এটা শসা তো নাকি
অবাক হতে লাগো।
ঢ্যাঁড়স ইউজ করার মতো।
একটা কচি শশা তুলব, একটা কচি শশা তুলব। আয়,
এইটা খাওয়া যাবে না দেখো,
খাওয়া যাবে না তাহলে তুলস। শশা গাছে, কুশি গাছে এই গাছের মার খেয়ে গেছি বিরাট।
ঢ্যাঁড়সে তোমার পটটা পুষিয়ে দেবে বুঝলে,
হ্যাঁ,
ওরা আর কোনো এ করছে না। ঝিঙেও আবার ওই হচ্ছে, শক্ত হয়ে যায়।
লাউ গাছ কচুর মিহি ফলতে দিলাম, কেন না লাউ এমনিতে এই কচুর মিহি তুলবো না, এখানে বাগানও দেবো না কচু মাছ, ওই জন্যই তো এখানে ওরা ফেলবো।
তারপর
কচুরমুখী যখন দরকার হয় তুলে খাবো, লাউ শাক যখন দরকার হয় ওই জন্য।
শীতকালীন সবজি কোন জায়গায় দেবো ভাবতো?
কি
শীতের সবজি,
কি সবজি?
শীতের সবজি এই যে দুটো ঝিঙে তো আজকে তোলা যাবে না। এই যে
শীতের সবজি এবারই খুব একটা এবছর হবে না, দেবো এই সামনেটা, এই ওল বাগান এইখানে এইসব।
শীতের সবজি হবে কেন বাজারে তখন এমনি পাওয়া যাবে না।
হ্যাঁ, বাজারের কথা ছাড়, বাজারের কথা ধরতে গেলে তাহলে তো আর বাগান বাড়ি করতে আর সব বুলবুলিতে আমার কুশি একটাও চোখে দেখতে গেলেন।
কুশি খাচ্ছে শুধু,
এইটা কত সুন্দর ঝিঙে ঝুলছে, তার মাজার তারটা কেটে খাইয়েছে।
খাবে না ওরা, খাবে কি?
এনে ঝিঙের জালি ভালোই ঝিঙের জালি পুরো, কিন্তু কুশি হতে দিচ্ছে,
কুশি হবে না, কিন্তু ঝিঙে আবার দুদিন পরে এক সাঁচ হয়ে যাবে।
কুশি তো খাইয়ে ফেলে দিচ্ছে পাখিতে, তো হয় কি না বলো?
ওইরকম কচি কচুর পাতা তুলে একদিন খাওয়ার দরকার, একদম শুধু কচির পাতা।
দেখো কি সুন্দর গোটা
ঢ্যাঁড়স গাছে না তুলে তুলে
মানে ওখানে ঝিঙে দিয়েছে
এই গাছটাই একটা করে হচ্ছে, একদম সোজা হয়ে আছে না এই গাছটা।
কি ওই তো ঢাঁড়সটা ঝিঙে ওটা হচ্ছে, কিন্তু হচ্ছে না শসা কুশি। বছর বাগানের শসা ওটা হাটে 10 টাকা পর্যন্ত কিলো।
যাক তুলে নিলাম। এবার চলো। কুমড়ো শাকের ডাঁটা তোলা হয়েছে আজকে, আবার কুমড়োর ফুল এক ঝুড়ি সব তুলে ওদিকে কাটাকুটো চলছিল।
চিংড়ি মাছ সব
এবার গিয়ে ঝপ করে
আমি তো কাটতেলাম, তুমি হাঁকলে বলে তো আমি আর
আমি ওদিকে গেলাম তো ঝোড়া নিয়ে যাইনি। এবার ওই প্রত্যেক দিন ওই কেস হচ্ছে, কচু নিয়ে গেলাম পাতায় করে, আর এইগুলো কি করে নিয়ে যাবো, ওই জন্য আমি বলি একটা ঝুড়ি নিয়ে এদিকে আসো। কলার কাঁদি বের হচ্ছে দেখেছো, আগা গোড়া সব কটা, শুধু খেয়ে পারলে
সব গাছ, সব গাছ যে কটা এক সাইজের গাছ ছিল একসঙ্গে কলা খাইয়ে পারবো না, তবে এই কলা সব শীত পড়ে যাবে,
যা।
তাই না?
কলার কাঁদি ওই একসঙ্গে যদি ডবল পাকিয়ে বড় হয় তা বিক্রি করবো বুঝলে।
আচ্ছা বুঝলে। হ্যাঁ,
এইগুলোর তো কোনো কাজ নেই। হ্যাঁ, এইগুলো কেটে দেওয়া পুড়ে দেওয়ার দরকার।
হ্যাঁ,
এগুলো
সকালবেলা এই ধারটা কাটিছি, এই ধারটা দু কাঁদাল ওই গাড়িতে দেওয়া হয়েছি কাটিয়ে, এনে অতসী গাছটা সব কাটিয়ে পরশু দিন এই ইঁদুরি সর্বনাশ করে
গাঁদা ফুল গাছগুলোকে আটকে রেখেছে।
গাঁদা গাছে, হ্যাঁ একটা কুমড়ো,
দিচ্ছে না। দেখো মাছটা শুরু করি
এই যে
যে বড় কাতলা পুকুরের
এই যে
আস্তে মাথা মোটা কাতলা।
সাইজটা দেখো, পুকুরের মাছের গ্লেজ।
এবার ধর দেখি একটু জল কম
আচ্ছা, এটা কি এ পুকুরের না ওই বাড়ির পুকুরের মাছ এনে ছাড়া হয়েছে?
কলা হয়নি গাছ
নাম লেখা নেই তো। মাছ রূপচাঁদলা যাচ্ছে, ছাড়বো না।
রূপচাঁদ ছাড়বো না। এগুলোকে কি বলে জানো?
কোনটা
এটা হচ্ছে আয়ার বায়ার। মাছ কাটার আগে যে আয়ার বায়ার বলে,
আগে পরের কাজ
একদম
দিলাম, পুকুরে ছেড়ে দেবো মাছটা।
দিতেই পারতে, বাবু বাড়ি নেই, তুলেছো কেন মাছ?
বাবু বাড়ি নেই, বাবু মাছটা অতটা ইয়ে করে না বলে ওই জন্য গুরুত্ব দেওয়া হচ্ছে না।
ঠিক আছে, নাও নাও নাও।
কিন্তু
এখনো খাবি খাচ্ছে।
এখানে কাটবো মনে করলাম, তা যা রোদ গরম দেখতে পাচ্ছি, রোদ বেরোচ্ছে, ঝপ করে পারবো কেটে নিতে? আর বার করে তো বসলাম, আবার তুলবো তাড়াতাড়ি করে। যা রোদ দিল আস্তে আস্তে, ঘরে চলে আসলাম। এই এবার ঠিক আছে,
এগুলো ঝোড়ার মুখে চিংড়ি মাছ, এই জন্য ছোট বড় সব রকম মেশানো
তো দোকান দেওয়ার মতো নিয়ে বসছো।
দেখি কতদূর পারি।
এই চিংড়ি মাছগুলো পিয়ালি থাকতে কদর ছিল, অল্প কটা ওর হাফ চিংড়ি তাই কিনে।
আর ওখানে তো তুমি এরম টাটকা পাওয়া যায় না, না পাওয়া যায় ওই হরিণা চিংড়ি, ক্যানিং এর চিংড়ি নিয়ে যায়, তখন জ্যান্তও থাকে পিয়ালি পর্যন্ত।
না না, ওই হরিণা, হ্যাঁ
ও 50 টাকা সব।
সেগুলো হরিণা চিংড়ি, সে
কিন্তু চাওড়া চিংড়ি বেশিক্ষণ জ্যান্ত থাকে না, সে চাওড়া চিংড়ি বাসি।
ওই জল ছাড়া করলেই মরে যায়।
আর ওইখানকার ওই চিংড়ি 20 টাকা 25 টাকা সদ, মানে কমে না ওর বেশি।
না না, হন্নি চিংড়ি 50 টাকা সব,
হরিণা চিংড়ির কথা বলিনি, এই চাওড়া চিংড়ির কথা।
এই তাই 30 টাকা সব বলে।
স্লিপ খায়।
ছোট পুকুরে বড় মাছ।
হ্যাঁ, ছোট পুকুরের বড় মাছ,
হাতে
মাছটা পড়েছে তার ছাড়লাম
খাও দিনই আরো আছে না কি করে।
আমি হলে নিতে দিতাম না, আমি থাকলে নিতে দিতাম না,
নিতে।
হ্যাঁ
এটা নিতে এটা ছেড়ে দিতে।
আমি মৃগেল পড়িনি।
তুমি জানো তারপরে খাওয়ানো মৃগেল পড়েছিল বড়।
হ্যাঁ,
হ্যাঁ,
এ কাতলা মাছটা
কাতলাগুলো কি বলতো, এগুলোকে বড় করে খাওয়ার মাছ এগুলো।
এটা দেখাই মা।
না সে ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে
তা পুকুরের শো বড় হবে,
প্রচুর আছে কাতলা।
আমি কেন নিলাম বলো তো? মা পছন্দ করে ওই।
আরে
5 কেজি 7 কেজি ওজন হবে এক একটা কাতলা পুকুরে।
এইবারে হালকা হালকা করে বলছে এটা নেও দিন, তারপর বলছে দেখো কি করবা। তা আমি আর তখন কি বলবো, নাও দেখো কি করবা। যখন আমার উপর চাপিয়ে দিচ্ছে তখন আমি তো আর
বড় কাতলা তৈরি করবো বড় পুকুরি, কিন্তু সে বড় পুকুরি জলই ভালো হলো না কেন।
ও হবে, আমরা ওখানে গেলে জল ভালো হয়ে যাবে। ও জল একটু সরাফেরা করতে হতো পুকুরে, মাঠের জল একটু পুকুরে ঢোকাতে হতো, তা সে তো আর হলো না।
ওই যে সেখানটায় একটা ফেটে গেছে, ওইটা দেবো। ওখানে গিয়ে সময় দিতে পারছি না, একটা হয়।
এখন ওই পুকুরের জলটা বের করে দিয়ে একদম মাঠের জল ঢুকিয়ে দিতে পারলে ও পুকুর একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ যায় না তা কি
ওই পুকুরে পোনা করা দেওয়ার ইয়ে না,
ও আর বাঁচে আছে না।
বিয়ের আছে না, সে থাকলে একটা জলও নড়ে না।
তাই
তখন সে অত বড় দিঘিতে ওই তিনটে পোনা মাছ দিয়ে জল নড়বে।
না দেওয়া হয়ে গেল খারাপ না, 17টা মাছ দেওয়া হয়ে গেল।
আর তখন হচ্ছে ইয়ে তোমার
তখন জল ভালো ছিল।
জল তখন কষ,
মাছটা মরেছে যখন পুরো ভন্নাতে কষ উঠে গেছে, বাইরের জল ঢুকতে পারিনি পুকুরে, তখন আমি খাপ দুটো দেখতে পারিনি, তার নেই দুটো শোল মাছ
তো বাবা শোল মাছটা ছেড়ে দিলে
বুঝতে পারিনি।
আমি ছাড়িয়ে দেয়নি না।
ও লোক জলে গিয়ে নেমে বেঁধে গেছে বলে
আমি বেঁধে গিয়ে আমি আমার জলে গিয়ে ওই বসে ছাড়াইছি গাছের গোড়ায়।
গা ছাড়াতে গিয়েছে, গা ছাড়াতে গিয়েছে, মাছ ছাড়িয়ে গিয়ে।
ভালো করে বাঁধেনি তাহলে।
হ্যাঁ, আর ও শোল মাছ নাচানান মারলে ছেড়িয়ে যায় জলে ও মাছ।
ওই ছিপের পিছনে পড়ে থাকলে একটু চার দিয়ে ও দিনে 4-5টা শোল মাছ মারা মার কোনো ব্যাপার না।
হ্যাঁ কিচ্ছু না, কিন্তু আমি তো ওদিকে সময় দিই না।
না, এটা কটা ফেস করিস।
হ্যাঁ, তা ও পেটি নেবার গেলে হ্যাঁ আবার চড় মাছ ওইরকম করে হয় না।
এমনি বড় বড় করে দাঁড়া করো, কিন্তু পেটি বের করে দাও। তাও তুমি পেটিটা সাইটে বের করলে না, দেখায় না।
যা রৌদ্র দিচ্ছে, কাঠটা সব শুকিয়ে গেছে। ওদিকে মাছ সবজি সব মোটামুটি কাটা, এবারে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, তো এবারে এই কাঠ দিতে হবে।
আমি বসে বসে দল দিচ্ছি, মুখ বসা খাচ্ছি।
ওদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, ও ওদিকে ফোনে কাজ করছিল, আমি আমার মতো চাপিয়ে ভাজা হচ্ছে। আর আলু কাটছি, বড় বড় আলু দিয়েছি বড় মাছের সঙ্গে আলু টমেটো দিয়ে মাছের ঝোল হবে আজকে, কাতলা মাছের ঝোল। রান্না করে রেডি হয়ে তারপর রান্নাঘরে আসলাম রান্না বান্না করতে। তো আবার এত ভ্যাপসা গরম দিচ্ছে, পুরো যেন মনে হচ্ছে জলের থেকে উঠলাম। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে এমনি প্রত্যেকদিন আরেকবার করে গা ধুতে লাগে। তো এ যা অবস্থা, কিন্তু উপায় নেই, রান্না খাওয়া করতে হবে।
রোদ পুরো খাঁখা করছে বাইরে।
কোনো একটা গাছের কথা হচ্ছে।
না,
মাছগুলো ভেজে তুলে নিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
দাদা মাল গালি গেছে।
এখন পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব রেডি করতে হবে। আদাটা বাটা আছে, আর ওদিকে সোনামা উঠে গেছে, গরমে তুললেও তো অস্বস্তি, একটা কোলে টোলে রাখলে তো ওই শুয়ে আছে, ওর সঙ্গে ওই দোল দিচ্ছে আর কথা বলছে, ওইভাবে ভালো আছে।
রান্নাঘরের ভিতরে তো হাফ বয়েল হয়ে গেলাম, হাফ বয়েল হয়ে গেছে
হ্যাঁ, আমি তাও কাজের মধ্যে আছি, অতটা অসুবিধা হচ্ছে না, তুমিও কাজে, কিন্তু দুজনের কাজের ধরন আলাদা।
একদম।
সামনে যে থাকে তারই মনে হয় বেশি সমস্যা হয়।
আর এই স্টিল now বসে থাকাটা কষ্টকর বেশি।
তাহার ফলে জল না করে, তারপরে জোরে হাড় দিয়ে ডাল দাও,
হ্যাঁ, জোরে হাঁড়িতে জাল দিলে হবে না,
মোটে যাচ্ছে না তো ডাল।
জাল যাচ্ছে, আমি সামাল দিতে পারছি না। নাও নাও, তুমি ওরা একটু ঘোরাও। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, লাল লাল ভেজে নিয়েছি বলতে বেশ হয়েছে, মাঝে মধ্যে নাড়াচাড়া করেছি আর ওদিকে হাতে কাজ করেছি, সময় পেয়েছে অনেকটা, ভালোই ভাজা হয়েছে। কড়াইয়ে আর একটু তেল দেবো।
একটু জিরে, তেজপাতা, কুচি করা রসুন, একটু আদা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে। এর মধ্যে একটু জল দেবো অল্প করে। আলুটা এমনি ভেজে নিয়েছি, কিছু দিইনি। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। আর কয়েকটা মোটা চিংড়ি ছিল, তো সেগুলোও দিলাম একসঙ্গে। এইবারে এর মধ্যে আলুটা দেবো। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দেবো। জলটা দিয়ে উঠবো এখান থেকে। আর সৌরভের কাছে এখন একটু ফোন করবো। ভাতটা ফুটে গেছে, একটু সময় লাগে, এক হাঁড়ি ভাত তো। আর এটা ঢাকা খুলে মাছের মাথাটা ফুটিয়ে দিয়েছি, এই যে। আর আলু তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিল বেশিটা। এবারে বাদ বাকি মাছগুলো এর মধ্যে দেবো। এবারে একটু গোলমরিচ গুঁড়ো লাগবে ভালো আজকে কাতলা মাছের ঝোল।
খাবার গরম মশলা, মানে মাছে তুমি কি মাংসের ফ্লেভার আনতে চাইছো নাকি?
খেয়ে দেখবে তরকারিটা। না, একটা বড় মাছ গুছিয়ে ভালো মতন করে রান্নাটা হচ্ছে, খেয়ে দেখবে। ঝোল হালকা কিন্তু স্বাদ অন্যরকম।
জ্যান্ত মাছের ঝোল, অনেকদিন পর কাতলা মাছ পুকুরে।
হ্যাঁ, আবারও কড়াইয়ে তেল, আর একটা পদ এখনো বাকি আছে। এই যে হরেক রকম, এর মধ্যে কি নেই, কুমড়োর ফুল, সেই ফুলের ডাঁটা, কুমড়ো শাক, তারপরে বেগুন, সব কিছু আছে। আলু দিতে ভুলে গেছে, কিন্তু আমি একটুখানি দিয়ে দেবো ওখানে। তেলে শুকনো লঙ্কা প্রথমে, একটু পাঁচ ফোড়ন তেলে আর অল্প একটু করে পেঁয়াজ রসুন কুচি রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেবো, একটু হলুদ গুঁড়ো, এবার শাকটা দেবো। ঘোরা হয়েছে,
আসলে গরম
বিশাল গরম, ফ্যানের তলায় বসে নিবে।
এত গরম লাগলে আপনার
এটা এখন লবণটা দেবো না, লবণটা শেষের দিকে দেবো, এখন কমে যাবে, একটু ভেজে নিয়ে জল দেবো।
গরম লাগলে আর কোনো জায়গায় গিয়ে জলদি হয়ে গেছে।
আমার স্পেশাল চচ্চড়ি।
হ্যাঁ তাউরিতে হ্যাঁ হ্যাঁ
সৌরভের সঙ্গে ফোনে কথা হলো এক্ষুনি। ওর দিদা তো বাড়িতে নেই, সজনেখালি ফরেস্টে এখানটায় এসছে, ওই জঙ্গলে যাওয়ার পাশটা ওই ব্যাপারে। তো বড় মা রান্না করেছে যা, তা খেলো না। এখন ও মা ঠিক আছে, সৌরভের কাছে এক্ষুনি কথা হলো। সৌরভ দুপুরবেলা খেয়েছে দুধ দিয়ে আর গুড় দিয়ে, যা বাদ বাকি রান্না হয়েছে আর কিছু খায়নি।
ওটাও খুব প্রিয়।
হ্যাঁ, আর মাঝখানে সাইডে ওর বাবা পাশ থেকে বলছে, এই বিরিয়ানিটা কত দূর হলো ভাবানো, নামাও, হাঁড়ি এখনো নামাওনি। ওমা আমাদেরকে বিরিয়ানি, তাই আমি তো হলো তো সব চাল টাল আনা যখন আর কি। বলছে তুমি খেয়েছো? ওর কাছে কথা হচ্ছে তুমি খেয়েছো? না আমি খাইনি, আমি শাক ভাজা খেয়েছি।
আই ও কি হুম আর তুই না
খাও, কেন তুলে নেবো কেন?
ও তোর মাথা মারতেছ
ওরে বাবা,
পাগল জিনিস না তুমি খেয়ে
বুঝতে পেরেছি। এইবার যদি সামনে গিয়ে ক্যামেরাটা ধরা হয় তখন কিন্তু চুপ করে তাকিয়ে দেখবে ফালুক ফুলুক করে কি হচ্ছে, আর কিচ্ছু বলবে না। এই ডাঁটা তরকারি, ডাঁটা চিবুতে একটা সময়, ভালো করে মাখিয়ে বেছে গোস করে নিয়ে গেল।
সময় লাগে, রাত করে বসে বসে খাইতে হবে।
কি যে বলে যাচ্ছে ওর মতো।
সকালবেলা তোমার ডাক ছিল কিরকম, আবা আবা।
এখন নতুন বোল ফুটতে কত রকম বলবে,
ওর বাবা কি করে সাইডে পাশে বালি দিয়ে গাঁট করে দেয়, যাতে ওর এরকম হাতের মানে নখ টক লাগে, আঁচড়াতে থাকে সারাক্ষণ।
খামচাবে।
হ্যাঁ, তো তাতেও মানায় না, এ পায়ে দিয়ে দেয় ও পায়ে দিয়ে ঘুরে। আমি উঠে চলে আসি আর ও থাকে যে একটু শুয়ে আছে, শুতে থাক, তুললেই তো কাউকে না কাউকে নিতে লাগবে, ওই করবে।
কালকে জানো বৌমা, অল্প দুটো মুড়ি ছিল, একটা মুড়ি ঘাটে দিয়েছি দুপুরবেলা, তা জাপানি পুঁটি গেছে, আর তার মধ্যে কিন্তু এই কাতলা মাছ হয়ে গেছে, বড় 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 দিয়ে উঠতেছে।
হুম হুম, আছে আছে,
তো পাতে ঢালাও মুশকিল। রে বাবা,
যে সাইজ পেয়েছো ওর থেকে বড় তো তুমি আর পাওনি।
না
তাহলে এক খামনে একেবারে। পরের খামনেও পড়েছিল বড় মাছ, ওই সকালের ঝুলেই পড়ে, তাছাড়া এমনি অন্য সময় ইয়ে করলে পড়ে না।
পড়ে না, এই খাবার মারলে জালটা নিয়ে তোলা যায় না। হ্যাঁ
বোনে কিন্তু একা একা
হেব্বি স্বাদ ঝোলে।
মাছ কিরাম বা?
মাছ ভালো,
ও আকাশে ভাত দিতে দেখি ঠান্ডা ঠান্ডা হতে থাক।
না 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 দাঁড়াও, যত মাথা আমি ভাত নেবো কি করে, আমি খেয়ে নেই।
ভাত আমি নেব না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাছটা আগে খাইয়ে দেখি কিরম স্বাদ। এই কল করবা বলে তুমি মাছের মাথায় মাছ রেখে কেটে যাই, তখন বললাম যে মাথায় মাছ রেখোস কেন?
ও ও ও ও
কাতলা মাছের একটা স্বাদ আলাদা,
I a
heavy একটা স্বাদ,
আ
বেশ কেমন মিষ্টি মিষ্টি একটা ভাব। কাতলা মাছের একটা আস্বাদ অন্যরকম।
আ মা সোনা মাটা কই গো? আ ও মা সোনা কই?
দুধ আর গুড় দিয়ে ভাত খেয়েছে, বিশাল ভালো খেয়েছে দুধ আর গুড়।
এই গরমে তো না না, গরমের খাবার তো ভালোই।
এখন বড় মাথা নিয়ে তো বসে গেছি, এখন এই মাথা খাতিতে একটু দেরি হবে। দুই লোকে বসে বসে খাচ্ছি, গুছিয়ে খাই। ওদিকে বোন তো ছটফট করতেছে, ওর মা একটু তুলেছে, তা আমি খাইয়ে নিলি না নিলি বোনের না ধরলে তো হবে না। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।